তো সজীব, এখান দিয়ে যে তুমি লাইনটা নিবা, তো এখানে কি কি একটা কি চাবি দিবা?
এখানে হ্যাঁ, একটা চাবি হবে প্রত্যেকটা পাইপের গোড়ায়।
মানে প্রত্যেকটা লাইনে।
হ্যাঁ, প্রত্যেকটা গোড়ায় চাবি হবে, যেরকম করে চাবি দেবো। এই যে দেখেন কিভাবে করতেছি।
তো কিভাবে আজকে একটা ট্যাংকি ফিটিং করা হবে, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা একটু ভিডিও নিতেছি। তো অবশ্যই আপনারা দেখবেন যে কিভাবে এখানে ট্যাংকি ফিটিং করা হয়। 1.5 ইঞ্চি পাইপের লাইন করা হবে। এই জায়গা থেকে একটা চাবি দেওয়া হবে এবং একটা ইউনিয়ন দেওয়া হবে।
পিভিসি ফিটিং তো বেশি থ্রেড টেপ পেঁচানো লাগে না, দেখা যায় অনেক জায়গা আছে যে ফিটিং এর ভিতরে অনেক লিক হয়, কিন্তু পিভিসি লিক করে না। তো মোটামুটি ভালো ফিটিং টাইট করে দিলেই বাস হয়ে যায়। তো সাথে থাকেন, দেখেন কীভাবে করি। এই যে অনেকে দেখা যায় চাবিটা ইউনিয়নের পরে দেয়, এই যে ইউনিয়নটা ইউনিয়নের পরে দেয়, তো চাবিটা হয় কি ইউনিয়ন যদি পরে দেয়, দেখা যায় যে এই পাশে চাবি তো বন্ধ করলে কোনো কাজ হবে না, ইউনিয়নের আগে চাবিটা দিতে হবে, তাহলে চাবিটা কাজ করবে। দেখেন
অনেকে হয়তো আমরা জানি না যে চাবি কোথায় দিলে ভালো হয় এবং ইউনিয়ন কোথায় দিলে ভালো হয়। তো আজকে এই ভিডিওতে দেখা হবে যে ইউনিয়ন কোন পাশে দিলে ভালো হবে এবং চাবিটা কোন পাশে দিলে ভালো হবে।
এই যে ইউনিয়নটা এইভাবে সব সেটিং করার পরে এই যে কত দূর দূরে রাখতেছেন, বিমের থেকে একটু দূরে রাখতে হবে, কারণ যেহেতু বিমের কাজ হতে পারে পরবর্তীতে, বিমের থেকে একটু দূরে আছে। আর এই যে মাপটা এখন একদম ইজিলি পারফেক্ট আসবে, এই যেভাবে ধরে
এখন দেখা যাবে যে এখান থেকে কতটুকু কত কত আছে,
একদম ইজিলি কারেক্ট মাপটা আসবে। এই তো আছে 19.5।
19.5। এখন পারফেক্ট মাপটা পাওয়া গেল ওটা ফিটিং করার পর।
পাওয়া গেল। হ্যাঁ
তো এখন পাইপটা কাটা হবে, যে 19 ইঞ্চি 19.5 ইঞ্চি পাইপটা লাগে, তো ওইটা এখন আমরা কেটে নেব। কেটে নেওয়ার পরে ওই জায়গায় ফিটিং করা হবে। তো প্রায় শেষ হয়ে গেল কাটা। এখন এটাকে আমরা পেস্ট কাটবো। কীভাবে পেস্ট কাটা হয় অবশ্যই আপনারা সাথে থাকবেন দেখার জন্য। তো এখন টাইট করা হচ্ছে, পাইপটাকে ভালো করে আটকানো করা হচ্ছে। এটা হলো ঢাই 1.5 ইঞ্চি পাইপের পেঁচ কাটানোর জন্য। তো এখন পেঁচ কাটা হচ্ছে, পেঁচ কাটা হয়ে গেছে। আসলে অনেক সুন্দর হয়েছে পেঁচ কাটা। এখন থ্রেডটা পেঁচিয়ে নেব আটকানোর জন্য। তো এখন থ্রেডটা পেঁচানো শেষ, এখন এটাকে ফিটিং করা হবে। এই দেখেন আপনারা অবশ্যই পাশে থাকবেন, পুরো ভিডিও দেওয়া হবে।
ফিরে এসে এটা উঠেছেন।
ইউনিয়ন লাগানো হইতেছে।
আমরা এইসব কাজগুলো করে থাকি, কারণ দেখা যায় ভবিষ্যতে যাতে কোনো সমস্যা না হয় ওরকম প্রিপেয়ার নিয়ে করতে হয়। তো আর সবাই একটা জিনিসটা খেয়াল রাখবেন যে টাইট কোনো রকম কম দিবেন না, টাইট পরিমাণ মতো দিবেন। পরিমাণ মতন দিলে দেখা যায় যে কি পানি লিক হবে না, ঠিক আছে? পরবর্তীতে আর কিছু টাইট দেওয়া লাগবে না। অনেকে আছে কি করে কাজ করে তারপর আবার এসে সাইডে কাজ করতে হয়, হ্যাঁ ঠিক আছে। তাও মানুষ খারাপ বলে মিস্ত্রির বদনাম। সবাই একবার ভালো করে টাইট দিয়ে একবারই ফিটিং করবেন, ঠিক আছে? দেখেন তো
তো অবশ্যই সবাই আপনারা আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করে যাবেন। তো যতটুকু পরিমাণে আপনার টাইট দরকার হয় ততটুকু পরিমাণে আপনারা টাইট দেওয়ার চেষ্টা করবেন, কারণ বেশি টাইট দিলে আবার সমস্যা। আর যেন কমতি না হয় টাইটের, তো ওই অনুযায়ী আপনারা ফিটিংটা করবেন যেন কোনো রকমেরই পানি লিক না হয়। তো এখন ইউনিয়ন ফিটিং করা প্রায় শেষ, এখন টাইট দেওয়া হইতেছে। তো পরিপূর্ণভাবে এখন টাইট দেওয়া হবে না, আমরা এখান দিয়ে আরও লাইন বাকি আছে, এখান দিয়ে পুরোটা লাইন লাগানো হবে। ওই দেখতেছেন পাইপ, ওগুলো সবই লাগানো হবে। চাবি এখানে লাগানো হয়েছে একটা, এখানে ইউনিয়ন দেওয়া হয়েছে, অবশ্যই আপনারা সবাই দেখবেন। এখন এখান থেকে লাইন ওইদিকে টানা হবে। তো এখন পাইপে থ্রেডটা পেঁচানো হইতেছে। এটা হলো সকেট, সকেট দিয়ে পাইপ জোড়া দেওয়া হবে লাইন নেওয়ার জন্য। এখান দিয়ে সোজা যাওয়ার পরে আবার আপনার ওই পাইপ দেখা যাচ্ছে ওইখানে যাবে। তো এখানে পাইপ জোড়া দেওয়ার জন্য এখন এটা সকেট দিয়ে জোড়া দেওয়া হবে আর কি।
এটা গোড়াটা লাগবে।
ওকে।
তো এখন নিব্বে লাগানো হইতেছে, এখানে আবার একটা চাবি লাগানো হবে আর কি। তো চাবিটাও লাগানো হইতেছে।
তো আপনারা আমাদের সাথে থাকুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। একটা টি লাগানো হইতেছে। ওকে, ওই মাথাটা একটু হ্যাঁ নিচে হবে।
এগুলো পাইপ লাগালে ঠিক।
তো এখানে পাইপ লাগানো হইতেছে, এই পাশে যে লাইনটা বাকি আছে ওইটা দেওয়ার জন্য। তো লাগানো শেষ হয়ে গেছে লাগানো। এখন ওই পাশে
এই যে এবার কোনার মাপ এরকম হবে, এই যে পাইপটা লাগছে ওই যে টিয়ের সাথে, হ্যাঁ, এই জায়গাটা এরকম হবে যে ওই যে ইউনিয়নটা দেখতেছেন, এই জায়গায় ইউনিয়ন থেকে, হ্যাঁ, ইঞ্চি নিলে এই জায়গাটার ব্যবধান বুঝবেন না। তো সমস্যা হচ্ছে যে কি ইউনিয়নটার জায়গাটা বুঝতে হলে পাইপটা লেভেল সোজা রাখতে হলে এই যেভাবে বসিয়া বসায়া তারপরে এই যে এরকম করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে পাইপটা কত বাঁকা হবে সোজা হবে। এই তারপর এইভাবে এলবোটা ধইরা এই যে এরকম বাস ইজিলি মাপ নিয়ে যেতে পারবেন। শেষ, 1 ফুট একটা পাইপ লাগবে, শেষ, ইজি হয়ে গেছে। এই যে এখন মোটামুটি সব কমপ্লিট হয়েছে, দেখছেন মোটামুটি পুরোপুরি কমপ্লিট। এইভাবে আনছি, তারপরে এইভাবে সুন্দর হয়ে গেছে। এখন এই জিনিসটাকে টাইট করে বাস, আর কিছু করতে হবে না। এইভাবে কাজটা করলে সুন্দর মতন হয়, পারফেক্ট হয়, টাইট হয়, সব কিছু পারফেক্ট হয়, একুরেট হয়। এইভাবে দিয়ে দিয়ে বাস এখানে লাগাই দেখেন কীভাবে লাগে। আমরা চাইলে কি কাজ সুন্দর করতে পারি, সুন্দরভাবে করতে পারি, মানুষ দেখলে পছন্দ করবে যে না কাজ ঠিক আছে, কেউ আর কিছু বলতে পারবো না, বাইরে মানুষ কিছু বলতে পারবো না, কোনো অবজেকশন দিতে পারবো না। তাহলে পলি দিয়ে দিবেন যাতে লাইনটা এরকম থাকে, বাস। সেম ওগুলা যেভাবে করে আসছি এটা এরকম করে সেটিং করব। দেখেন এই যে যেভাবে আছে এইভাবেই। কিন্তু আসছে যে নিপেল বানালাম, নিপেল শেষ হয়ে গেছে, একটা নিপেল শর্ট পড়ছে, একটা নিপেল বানাইলাম। যে দেখেন পাইপ প্যাঁচ এটা।
এটা তো কোনো সমস্যাই নেই, এটা দেওয়া তো কোনো সমস্যাই নেই, ঠিক আছে। কোনো জায়গায় ঠেকে যাইলে এই কাজটা করতে হয়, ঠিক আছে। এটা অবশ্য সবাই জানে না।
প্রায় ট্যাংকি ফিটিং শেষ পর্যায়ে,
ইনসাইড
ইনসাইড সম্পূর্ণ কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে।
প্রশ্ন।
তো সজীব, ট্যাংকি কি ফিটিং কমপ্লিট হয়ে গেছে?
ট্যাঙ্কি ফিটিং আউটসাইড শেষ, এদিকে হাওয়ার পাইপটা তুলবো, তারপর শেষ। হাওয়ার পাইপটা তুললে কি হয় জানেন, পানির প্রেশারটা ভালো থাকে, ঠিক আছে, এই আর কি।
তাহলে কমপ্লিট,
তো আপাতত আউটসাইড শেষ, ইনসাইড কমপ্লিট করা বাকি আছে, আউটসাইড ফুল কমপ্লিট।
আউটসাইড কমপ্লিট। তো অবশ্যই ভিডিওটা কেমন হলো অবশ্যই সবাই দেখে সুন্দর একটা কমেন্ট করে যাবেন।
ভিডিওটা একটু দেখা দেন, জানাবেন।
আর আপনাদেরকে আমি পুরোটা দেখাচ্ছি যে কেমন হলো।
এটা সরাও।
এই হলো, এখানে একটা ইউনিয়ন দেওয়া হয়েছে, যদি এখানে কোনো সমস্যা হয় তাহলে ইউনিয়ন খুলে তারপরে কাজ করা হবে। এখানে একটা দেওয়া হয়েছে। তো আউটসাইড কমপ্লিট করা হলো। তো কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।